আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা মাখলুকই মানুষকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উপকার করে থাকে। তার ভিতরে গাছ হচ্ছে অন্যতম। গাছ মানুষকে বিভিন্নভাবে উপকার করে থাকে। এই যে ভিডিওতে দেখছেন, এই গাছের নাম মিশ্রি দানা বাংলায় বলা হয়, বৈজ্ঞানিক নাম স্টেভিয়া। এটি উৎপত্তি হয় দক্ষিণ আমেরিকা। এটি বিশেষ গুণসম্পন্ন গাছ। এই গাছের পাতা, ডাল, শিকড় উভয় মানুষের জন্য উপকার করে থাকে। যেমন ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রাকৃতিক মিষ্টি থাকার কারণে রক্তের গ্লুকোজ বাড়ায় না, তাই ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ। রক্তের চাপ কমাইতে বিশেষভাবে সাহায্য করে। মুখের ব্যাকটেরিয়া দমন করে, দাঁত ক্ষয়, মুখের দুর্গন্ধ কমায়, ওজন কমাতে বিশেষভাবে সাহায্য করে। এই গাছের ডাল, পাতা, শিকড় উভয় যৌন অক্ষমতা রোগীদের জন্য বিশেষভাবে উপকার করে থাকে। যাদের যৌন অক্ষমতা সমস্যা, তারা এই গাছ অধিক পরিমাণে সেবন করে থাকে। গ্রামে মাঠে ঘাটে সব জায়গায় এই গাছ পাওয়া যায়। এমনিতেই উঠাইয়া সকালে খালি পেটে এবং রাত্রে শোবার আগে চিবিয়ে খেতে পারেন। আর যারা ঢাকা শহরে থাকে তারা মূলত দোকান থেকে সংগ্রহ করে নিয়ে চায়ের সাথে মিশিয়ে খেতে পারেন।